হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি চলে এসেছি কলকাতার বাঘাযতীন রেলওয়ে স্টেশনে। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে আমি কলকাতা যাচ্ছি বাঘাযতীন। এখন বিকেলবেলা আমি বাঘাযতীন এসে পৌঁছাইছি, কালকে আমি ডাক্তার দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই ট্রেনটা কিন্তু শিয়ালদার দিকে যাচ্ছে। আমি এখন বাঘাযতীন স্টেশনে নেমে ভিডিও করছি। এই দেখতে পাচ্ছেন, ওই ওই পাশে ফ্লাইওভার এবং যে মেট্রো রেল যায়, মেট্রো রেলের লাইন। এই দেখতে পাচ্ছেন, ট্রেনটা আস্তে আস্তে এসে বাঘাযতীন স্টেশনে দাঁড়িয়েছে। এই দেখতে পাচ্ছেন বাঘাযতীন রেলওয়ে স্টেশন, বাংলা, হিন্দি এবং ইংরেজিতে সুন্দর মতো লেখা আছে। এই যাত্রীরা যে যার মতো নেমে যে যার গন্তব্যস্থানে যাচ্ছে। এই ট্রেনটা শিয়ালদায় যাচ্ছে, ওদিকটা শিয়ালদার ওদিক থেকে এটা রোডটা আসছে। এটা হচ্ছে বারুইপুর, সোনারপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ এইদিকে। এই দেখুন, ট্রেনটা ছেড়ে চলে গেল। অনেক যাত্রী এখানে নেমেছে। আপনারা যারা কলকাতাতে আসেন তারা এই বাঘাযতীন স্টেশনটা তাদের হয়তো অনেক পরিচিত, বিশেষ করে পিয়ারলেস হাসপাতালে যারা ট্রিটমেন্ট করান। এই দেখুন, দুজন মানুষ বসে আছে, আমার মনে হচ্ছে একটু পরিচিত পরিচিত, তাই আমি ভিডিও ধারণ করলাম। যদি আপনারা কেউ চিনে থাকেন এবং তাদের নাম জানেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। এই যে দেখুন, চুপচাপ দুজন বসে আছে, কি যেন ভাবছে। তো ভিউয়ার্স, এই আমি এদিক দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাব আমার গন্তব্যস্থান শান্তি পার্ক, যেখানে অনেক হোটেল আছে, বাংলাদেশিরা থাকে আর কি। শতকরা পঁচানব্বই জনই বাংলাদেশি থাকে বলতে পারেন শান্তি পার্কে। এই দেখুন আরেকটা ট্রেন আসছে। এই ট্রেনটা সম্ভবত দাঁড়াবে না, এটা স্পেস। হ্যাঁ, এটা শিয়ালদা থেকে আসলো, এটা হয়তো ডায়মন্ডে যাবে। ডায়মন্ডের কয়েকটা ট্রেন আছে যেগুলো এখানে দাঁড়ায় না। এই দেখুন, এটা এখানে দাঁড়ায়নি, চলে গেল।
এই আরেকটা ট্রেন আবার ওর পিছন পিছনে দেখুন যাচ্ছে, এটা লোকাল। এই দেখতে পাচ্ছেন কারেন্টের ট্রেন আসলে স্টেশন ছাড়লেই খুব দ্রুত গতিতে চলে। তা আপনারা যারা ইন্ডিয়াতে আসবেন, ট্রেন হরেন দেওয়ার পরে ট্রেনে ওঠা বা নামার চেষ্টা করবেন না, দরকার হয় পরের স্টেশনে গিয়ে নামবেন বা পরের ট্রেনে উঠবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে।